সুপ্রিয় ভিউয়ার, BOIBIDDA YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কোন পাখিকে রাতের রাজা বলা হয়? পেঁচা, টিয়া, ময়না, শালিক। সঠিক উত্তরটি হচ্ছে পেঁচা। কোন গাছের পাতা ঝরে না? আম, খেজুর, বট, নিম। সঠিক উত্তরটি হচ্ছে খেজুর। সোনার মন্দির কোন দেশে অবস্থিত? ভারত, নেপাল, চীন, জাপান। সঠিক উত্তরটি হচ্ছে ভারত। বিশুদ্ধ পানির রং কেমন? সাদা, হালকা নীল, সবুজ, খয়েরি। সঠিক উত্তরটি হচ্ছে হালকা নীল। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? ঢাকা, দিনাজপুর, নাটোর, রংপুর। সঠিক উত্তরটি হচ্ছে নাটোর। কোন প্রাণীর রক্ত সাদা? বাঘ, সিংহ, মহিষ, টিকটিকি। সঠিক উত্তরটি হচ্ছে টিকটিকি। কোন প্রাণীর রক্ত নীল? মাছ, কাঁকড়া, মানুষ, গরু। সঠিক উত্তরটি হচ্ছে কাঁকড়া। কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? ফড়িং, মাকড়সা, তেলাপোকা, পিঁপড়া। সঠিক উত্তরটি হচ্ছে ফড়িং। কোন প্রাণীর চোখের পাতা নেই? গরু, বাঘ, মাছ, কুমির।
সঠিক উত্তরটি হচ্ছে মাছ। কোন প্রাণী চোখ বন্ধ করে দেখতে পায়? বাদুড়, টিকটিকি, তেলাপোকা, মাছ। সঠিক উত্তরটি হচ্ছে বাদুড়। কোন প্রাণীর পাঁচটি চোখ আছে? মাছ, মাকড়সা, মৌমাছি, মশা। সঠিক উত্তরটি হচ্ছে মৌমাছি। কোন প্রাণী ঘুমায় না? পিঁপড়ে, মৌমাছি, তিমি, পেঙ্গুইন। সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়ে। কোন প্রাণী বেশি ঘুমায়? কুমির, গরু, বাদুড়, মানুষ। সঠিক উত্তরটি হচ্ছে বাদুড়। কোন প্রাণী বোবা হয়? মানুষ, জিরাফ, সিংহ, ছাগল। সঠিক উত্তরটি হচ্ছে জিরাফ।